আমাকে নিয়ে চলো গো।
মাঠে ধান কাটতে গিয়ে চন্দ্রবোড়ার ছোবল, মৃত্যুর সঙ্গে লড়াই কৃষকের। মুর্শিদাবাদ জেলার সালার থানার নওয়াপাড়া গ্রামে চাঞ্চল্য। মাঠে ধান কাটতে গিয়ে চন্দ্রবোড়া সাপের ছোবলে গুরুতর অসুস্থ এক ব্যক্তি। অসুস্থ ব্যক্তির নাম গিয়াসউদ্দিন শেখ, বয়স 52 বছর, বাড়ি সালার থানার নওয়াপাড়ায়। বুধবার দুপুর নাগাদ ধান কাটার সময় আচমকায় চন্দ্রবোড়া সাপ পায়ে ছোবল মারে গিয়াসউদ্দিনকে। মুহূর্তের মধ্যেই তিনি অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এরপর স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে যায় সালার রুরাল হাসপাতালে। সেখানেই প্রাথমিক চিকিৎসার পর গিয়াসউদ্দিনের পরিস্থিতি অতিমাত্রায় আশঙ্কাজনক হয়ে ওঠে। ফলে উন্নত চিকিৎসার জন্য তাকে দ্রুত কাটোয়া মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা। বর্তমানে সেখানে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন তিনি। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। ঘটনার পরে সালার হাসপাতালের চিকিৎসক ডাক্তার নূর আলম গুরুত্বপূর্ণ সচেতনতা বার্তাও দেন। তিনি বলেন, সাপে কামড়ালে কখনোই বাঁধন দেবেন না, ওঝার কাছে গিয়ে সময় নষ্ট করবেন না, যত দ্রুত সম্ভব নিকটবর্তী হাসপাতালে নিয়ে আসুন। এটাই জীবন বাঁচানোর সবচেয়ে বড় উপায়। গ্রামীণ এলাকায় সাপের কামড়ের বাড়তি ঝুঁকি থাকায় চিকিৎসকের এই সতর্ক বার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন অনেকেই।
কি হয়েছে আমি জানি না গো।
সাপে কামড়েছে তাই বলছে ডাক্তারে। হ্যাঁ, গিয়াসউদ্দিন শেখ, নপাড়া।
মা গো। মাঠে ধান করতে গেছিল।
ভাত খেয়ে ঘাস ধান ভুঁই ধান জড়ো করতে গেছিল। হ্যাঁ,
জানি না রে।
দুটোর সময়।
গিয়াসউদ্দিন শেখ নামের একজন 52 বছর 52-র একজন পুরুষ এখানে এসেছিলেন স্নেক বাইটের হিস্ট্রি নিয়ে, এবং তিনি নিজেই সাপটাকে আইডেন্টিফাই করে বলেছেন ওটা চন্দ্রবোড়া সাপ ছিল। এখানে আমাদের একটা জিনিস বলার আছে, এখন নভেম্বর মাস প্রায় শেষ হয়ে গেল, মানে শীত পড়ে গেছে। আমরা জানি যে সাপ যেহেতু কোল্ড ব্লাডেড প্রাণী, তাই শীতকালে থাকে না। আজকে এখনও পর্যন্ত সালারের মতো জায়গাতে, যেখানে সত্যি বলতে প্রচুর স্নেক বাইটের হিস্ট্রি আসে, সেখানে হচ্ছে গিয়ে একটা চন্দ্রবোড়া সাপে আক্রান্ত হয়ে কামড় খেয়ে সে এখানে এসেছিল এবং এখানে আসার পরে তার টেস্ট করা হয়, টেস্টে তার বিষ ধরা পড়ে এবং তাকে অ্যান্টিভেনম দিয়ে কাটোয়াতে রেফার করা হয় এবং সেখানে তার ট্রিটমেন্ট চলছে। এখন অবস্থা খুব একটা ভালো নেই, ট্রিটমেন্ট চলছে, আশা করছি ঠিক হয়ে যাবে।
এই যে দড়ি দিয়ে বাঁধা, বারবার বলার সত্ত্বেও কিন্তু সব দড়ি দিয়ে বেঁধে সময় নষ্ট করে তারপর হাসপাতালে আসে, এই বিষয়ে আবার একটু বলবেন।
হ্যাঁ, আমি আগেও বলেছিলাম এই কথাটা যে স্নেক বাইট ম্যানেজমেন্ট প্রথম থেকে ডাক্তাররা তো সব কিছু করবেই, কিন্তু পেশেন্ট অ্যালার্টনেস খুব জরুরি। কেননা পেশেন্ট আমাদের কাছে আসার আগে নিজের থেকে যে ম্যানেজ করবে সেই টাইমটা হচ্ছে গিয়ে ভ্যালুয়েবল টাইম। যত তাড়াতাড়ি পারবে, বলা হয় গোল্ডেন টাইম 100 মিনিটস, বাট যত তাড়াতাড়ি আসবে তত তার ট্রিটমেন্ট স্টার্ট করা যাবে, তত তাড়াতাড়ি তার ইফেক্টটা পাওয়া যাবে, তত তাড়াতাড়ি সে সুস্থ হয়ে উঠবে। এবার বাঁধার ব্যাপারটা আগেও বলেছিলাম, যদি কোনো পেশেন্টকে কোনো দেহের কোথাও কামড়ায়, তাহলে কোনো রকমভাবে কোনো ধরনের বাঁধন দেওয়া যাবে না। কেননা বাঁধন দিলে সেখানকার যেমন রক্ত চলাচল বিঘ্নিত হয়, যদি টাইট বাঁধা হয় তাহলে সেই জায়গাটায় রক্ত চলাচল বিঘ্নিত হওয়ার জন্য নষ্ট হয়ে যেতে পারে। ঠিক তেমনই বাঁধন খুলে দিলে সঙ্গে সঙ্গে ব্লাড ফ্লোটা অনেকটা বেড়ে যাওয়ার জন্য যে পয়জনটা আছে তাড়াতাড়ি সারা দেহে ছড়িয়ে পড়ে। কিছু কিছু জায়গা আছে, এখানে তো আমি আবারও বললাম স্নেক বাইট প্রন এরিয়া। আমি কিছু কিছু পেশেন্ট দেখেছি কামড়েছে বুকে, কখনো কানে কামড়েছে, কানে একটা হিস্ট্রি আছে কমন ক্রেটে কামড়েছে, তো বাঁধার তো কোনো জায়গা নেই, সঙ্গে সঙ্গে সে চলে এসছে, তার ট্রিটমেন্ট হয়েছে, সে সুস্থ আছে। বুকে কামড়েছে, বাঁধেনি, সুস্থ আছে। ইভেন আগের থেকে সালারের ডক্টরদের তৎপরতা এবং ট্রিটমেন্ট এবং মানুষের এই যে আপনাদের মাধ্যমে যে প্রচার হচ্ছে, তার ফলে মানুষের মধ্যে যে সাপের ম্যানেজমেন্টের যে নর্মাল মানে যে নলেজটা, সেটা অনেকটাই পৌঁছে গেছে এবং তার জন্যই আমরা পারছি স্নেক বাইট পেশেন্টকে ঠিকঠাকভাবে ম্যানেজ করতে।
এই যে সময় নষ্ট, এই যে সাপে কামড় দেওয়ার পর দেখা যায় 2-4 ঘন্টার পরে অনেকে অবহেলা করে আসেন, এই বিষয়ে কি বলবেন?
স্নেক বাইট ম্যানেজমেন্টের প্রথম প্রোটোকল হচ্ছে গিয়ে আমরা যখনই সাপে কামড়াবে উইদিন 100 মিনিটস আসতেই হবে। যদি সালারে আসতে হবে তার কোনো মানে নেই, নিকটবর্তী যেখানেই যাকে কামড়াবে নিকটবর্তী যে কোনো বেডেড পিএইচসি বা বিপিএসসি, পশ্চিমবঙ্গ সরকারের তৎপরতায় সব জায়গায় হচ্ছে গিয়ে অ্যান্টিভেনম সাপ্লাই আছে এবং সেখানে গেলেই তার ট্রিটমেন্ট স্টার্ট হয়ে যাবে। তাই বাড়ি এসে সময় অপচয় করে তারপরে হচ্ছে ওঝার কাছে গিয়ে বা বিভিন্ন মানুষের পরামর্শ নিয়ে হসপিটালে আসা, এই জিনিসটা অ্যাভয়েড করতে হবে। যত তাড়াতাড়ি পারবেন, যত শীঘ্রই পারবেন হসপিটালে চলে আসবেন, ডাক্তারবাবু কিছু পরীক্ষা করবে। যদি দেখা যায় কোনো নিউরোটক্সিক স্নেক বাইট হয়েছে, তাহলে তার যদি কিছু সিমটম অ্যাপিয়ার করে সঙ্গে সঙ্গে টেস্ট ছাড়াই ওষুধ দেওয়া হবে, কোনো সাপ ধরে আনা দরকার নেই। আইডেন্টিফাই করতে পারলে বড় ভালো ব্যাপার, যদি আইডেন্টিফাই নাও করতে পারে আসলে আমরা ডাক্তাররা যারা আছি আমাদের যে অবজারভেশনে যখন থাকবে তখন আমরা সেটা দেখে তার তৎপর ট্রিটমেন্ট স্টার্ট করে দেবো এবং সমস্ত।